দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের একজন বড় আকাবির, পশ্চিম বাংলার মাতার তাজ, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি তিনার ওসিয়ত নামায় লিখে গেছেন। আপনারাও তো অনেকে ফুরফুরাই যান না? যান যান। আপনারা দেখেছেন ফুরফুরাই মেয়েরা যেতে পায় মাজারে? কথা বলে না, কথা বলে না। আরো জোরে বলুন, শব্দটা এখানে যেন আসে, জোরে বলুন। যেতে পাবে না, নিষেধ করে গেছেন। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি লিখেছেন হারাম, মেয়েদের মাজারে যাওয়ার নিয়ত করাটাও হারাম। আর আপনাকে বলে দিই, আমাদের দেশে আপনার 24 পরগনায় সকলে জানে এই ওসিয়তনামা যে দাদা হুজুরের মাজারে যখন মেয়েরা যেতে পাবে না, তাহলে আপনার খাজা বাবার মাজারে আপনার বউ কি করে যেতে পাবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যদি বলেন যাই না, হাই রোডে আমার গাড়িতে চাপো, রোজ আমি 5টা বাস দেখিয়ে দেবো, হাই রোডে আমাদের দিকে যাচ্ছে বাসগুলো, ধানবাদ হয়ে নিজের বউকে নিয়ে যাচ্ছে, ছেলেকে নিয়ে যাচ্ছে, মেয়েকে নিয়ে যাচ্ছে। আপনারা ইমানদারির সঙ্গে বলে, আপনাদের দেশে এখানে লোক মরে না বেঁচে থাকে সবাই? মরে না মরে না? মরে। স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যেতে পায়? কথা বলে না। বাপ মরে গেলে বিটি যেতে পাবে? যদি বাপ মরে গেলে বিটি না যেতে পায়, স্বামী মরে গেলে স্ত্রী না যেতে পায়, ইয়াসিন মারা গেলে আমার কবরে তোমার বউ কি করে যাবে? তোমার ব্রেনকে জিজ্ঞেস করো, তোমার ব্রেন হ্যাং হয়েছে। মুসলমান এটাই বুঝার আছে। আপনাকে দেখিয়ে দেবো, চলুন চলুন, কোথায় চলে চলুন, বোম্বাই, দিল্লিতে। আপনি দিল্লিতে চলুন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? তাড়াতাড়ি বলুন। পবিত্র জায়গা। আপনাকে দেখিয়ে দেব। আমাদের দেশের কিছু ফিল্মের আর্টিস্ট আছে, তারা ফিল্ম রিলিজ করলে খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে আসে, ঠিক কিনা কথা বলে? তারা বিয়ে করলে, অমিতাভ বচ্চনের ছেলের বিয়ে হয়েছে ঐশ্বর্য রায়ের সঙ্গে, বিয়ের এক সপ্তাহ পরে খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে এসেছে। ওই দুটো হারামখোরকে জিজ্ঞেস করুন যে পবিত্রতা কি, পাক না পাকি কি, তারা জানেই না। তারা হায়েজের অবস্থায় ঢুকে যাবে, তারা অপবিত্র অবস্থায় ঢুকবে, তারা নাপাকির হালতে ঢুকবে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কষ্ট পাবে। কিয়ামতের দিনে যারা ওখানে বসে আছে তাদেরকে দায়ী করে দিবে। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আহা, আজকে যদি ফুরফুরার মাটিতে মেয়েদের যদি প্রবেশ নিষিদ্ধটা কেটে যায়, জেনে রেখে দিবেন, যারা নিষিদ্ধ কাটাবে, যারা মেয়েদিকে ঢুকাবে, সে যত বড়ই হুজুর হয়ে যাক, কিয়ামতের দিনে তাদের গেরেবানটা ধরে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। কেন? তুমি তোমার আকাবিরদের কথাকে কেটে দিয়েছো, কোরআন আর হাদিসের কথাকে কেটে বদ্দিনীর মধ্যে শামিল হয়েছো।
আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের মাথার তাজ। আপনাদের জানা নাই কত বড় আলিমে দ্বীন ছিলেন, কত বড় মুহাক্কিক ছিলেন, এটা আমরা উলামারা জানি। যারা তার কিতাব পড়েছে, যারা তার ইলমের বহরকে জানে, তারাই একমাত্র জানে যে তিনি কত বড় পণ্ডিত মানুষ ছিলেন পশ্চিম বাংলার একজন। বড় কষ্টের বিষয়, মুসলমান আজকে আপনি তো মুখেতে বলেন আমি মুসলমান, নবীর অনুসারী, কই তোমার আখলাক আর চরিত্র, কই রাসূলের আখলাক, কই আল্লাহর হাবিবের আখলাক, কই সাহাবীদের আখলাক? আল্লাহর কসম, সাহাবীদের আখলাক আর চরিত্র দেখে আমার আল্লাহ নবীজিকে বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, হে আমার নবী, তারা আমার উপরে রাজি, আমি আল্লাহ তাদের উপরে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের আখলাক আর চরিত্র দেখে আমার আল্লাহ রাজি হয়ে গেলেন। আজকে মুসলমান আপনাদেরকে বলে যাই, বড় জোর অনুরোধ করে যাচ্ছি, আপনাকে দলিল দিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদেছেন, আল্লাহ নিষেধ করলেন তুমি দোয়া চাইতে পাবে না ওই মুশরিকের জন্য। আর মুসলমান ছেলে আমাদেরকে জিজ্ঞেস করে, হুজুর হুজুর দুর্গা উৎসবে যাওয়া যাবে কিনা, দুর্গা পূজায় যাওয়া যাবে কিনা? আমার ভাই, আমাদের দেশের যিনারা হিন্দু ভাই আছে, তাদের সবথেকে বড় বাঙালিদের উৎসব হচ্ছে দুর্গা উৎসব। তিনাদের মা, তিনাদের ঠাকুর, তিনারা উপাসনা করবেন, কিন্তু আমার আল্লাহ কোরআনে অর্ডার দিয়েছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, সবথেকে বড় পাপ হচ্ছে আল্লাহ ব্যতীত অপরকে গ্রহণ করা, শিরকের পাপ। আর মুসলমানদের আকীদা এক আল্লাহর প্রতি বিশ্বাস, অনেকগুলো আল্লাহর প্রতি নয়। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এক আল্লাহই বিশ্বাসী, অনেকগুলো আল্লাহই নয়।